এই পৃথিবীতে প্রথম জল কে এনেছিল? আজ পৃথিবীর 4 ভাগের 3 ভাগই জল, কিন্তু কোথা থেকে এত জলে ভরে গিয়েছিল আমাদের পৃথিবী? কোটি কোটি বছর আগে কিভাবে জলে টইটুম্বুর হয়ে গিয়েছিল এই সৌরমণ্ডলের আরও দুটি গ্রহ মঙ্গল এবং শুক্র? আমরা জানি জলের অপর নাম জীবন। জল ছাড়া জীবন সম্ভব নয়। তাই জল কি একেবারেই বহিরাগত বিষয়টা ভেবে দেখেছেন কখনো? দেখুন, এটা তো আমরা ছোটবেলা থেকেই পড়েছি যে পৃথিবী যখন তৈরি হচ্ছে তখন তা ছিল পাথুরে গ্রহ। সৃষ্টির শুরুতে এই পাথুরে গ্রহতে কোনো জল ছিল না। ভেতরে তখন গরম উত্তপ্ত লাভা বা ম্যাগমা স্রোত বইছে। তাহলে এত সাগর সমুদ্রের জল এলো কোথা থেকে? এই রহস্যের সমাধানে অনেকদিন ধরেই গবেষণা শুরু করেছিলেন বিজ্ঞানীরা। প্রাথমিকভাবে বিজ্ঞানীরা দাবি করেছেন কোনো এক বা একাধিক উল্কার হাত ধরেই জল এসেছিল পৃথিবীতে। একই সাথে জল এসেছিল মঙ্গল এবং শুক্র গ্রহেও। আজ থেকে কোটি কোটি বছর আগে সব গ্রহই তখন তেতে পুড়ে যাচ্ছিল। তখন জলে ভরা উল্কাগুলো তো দ্রুত গতিতে আছড়ে পড়ে এই গ্রহগুলোর ওপর, আর সেই সংঘর্ষেই নাকি উল্কার ভিতরে থাকা জলের পুরোটাই বাষ্পীভূত হয়ে বিশাল মেঘের জন্ম হয়। গ্রহগুলো ঠান্ডা হতে সময় লেগেছিল প্রায় কোটি কোটি বছর। একবার ঠান্ডা হলে তারপরে বিশাল মেঘের জন্যই শুরু হয়েছিল তুমুল ঝড় বৃষ্টি, যে জলে ভরে যায় গ্রহগুলো। বিজ্ঞানীদের দাবি ছিল এই উল্কাগুলি হচ্ছে সৌরমণ্ডলের প্রাচীন ও মহাজাগতিক বস্তু, যার অর্থ এই উল্কাপিণ্ডের সৃষ্টি হয়েছিল পৃথিবী এবং সূর্যের জন্মেরও আগে। এবং এটা সত্যি মানলে পৃথিবীর সমস্ত 50% জল তৈরি হচ্ছিল সূর্য তৈরি হওয়ার আগেই। কিন্তু কিভাবে এত জল পেল উল্কাগুলো? বিজ্ঞানীদের দাবি অনুযায়ী এই বিশেষ ধরনের উল্কাগুলোর মাটিতে মিশে থাকা খনিজ এবং জৈব পদার্থের মধ্যে ছিল অফুরন্ত হাইড্রোজেনের আইসোটোপ ডায়াটোরিয়াম, যাকে আমরা ভারী জল বলে জানি, আর সেটাই হচ্ছে জলের উৎপত্তির কারণ। কিন্তু এবার এই ধারণাকে অনেকটাই নস্যাৎ করে দিয়েছেন আরেক দল বিজ্ঞানী। তাদের দাবি, জল বাইরে থেকে আসেনি, বরং জল সৃষ্টি হচ্ছে এই পৃথিবীতেই। আজ থেকে কোটি কোটি বছর আগে সৌর ঝড়ের চার্জ পার্টিকেল রাসায়নিক গঠনের পরিবর্তনের সময় জল তৈরি হয়েছে। গবেষকরা বলছেন, পৃথিবী তৈরির প্রথম দিকে ম্যাগমা মহাসাগর এবং একটি আণবিক হাইড্রোজেন প্রোটন বায়ুমণ্ডলের স্তরে ছিল এবং তাদের অনবরত রাসায়নিক বিক্রিয়ার ফলেই জলের সৃষ্টি হয়। তবে উল্কাপিণ্ডের দ্বারা যে একেবারেই জল পৃথিবীতে আসেনি, এই দাবিটাও কিন্তু পুরোপুরি ফেলে দেননি বিজ্ঞানীরা। অনেকেই বলছেন পৃথিবীর কিছুটা জল হয়তো উল্কার মাধ্যমে এসেছিল, তবে সেই পরিমাণ কিন্তু একেবারেই নগণ্য।